মাধ্যম ফেসবুকে আগুনে ঘি ঢালা মন্তব্য করেছেন সাবেক সেনা প্রধান অবসরপ্রাপ্ত জেনারেল ইকবাল করিম ভুইয়া।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, শুরুতে ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটির বিষয়বস্তু। তাই দর্শক ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। চলুন দর্শক, আমরা সর্বপ্রথম ভিডিওগুলি দেখে আসি।
দেশ জুড়ে কোটা সংস্কার আন্দোলন ঘিরে নিহতদের হত্যা ও নির্যাতনের শিকার শিক্ষার্থীদের প্রতি সহমর্মিতা ও সরকারের প্রতি প্রতিবাদ স্বরূপ সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের প্রোফাইলে লাল রঙের ছবি দেওয়া ট্রেন্ড চালু করেন শিক্ষার্থীরা। শিক্ষার্থীদের সমর্থন জানিয়ে অনেক শিক্ষক, অভিনেতা, গায়কসহ অনেকেই তা অনুসরণ করছেন। এবার শিক্ষার্থীদের দাবির প্রতি সমর্থন জানিয়ে নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে আগুনে ঘি ঢালা মন্তব্য করেছেন সাবেক সেনাপ্রধান অবসরপ্রাপ্ত জেনারেল ইকবাল করিম ভুইয়া। শুক্রবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ইংরেজি ও বাংলায় পোস্ট করেন তিনি। এতে সাবেক সেনাপ্রধান লেখেন, যথেষ্ট হয়েছে, এই অন্ধ উন্মত্ততার অবসান জরুরি।
ওয়ালটন ফ্যানের অ্যারোডাইনামিক ব্লেড ঘরের কোনায় কোনায় ঠান্ডা বাতাস ছড়িয়ে হাওয়া বদলে দেয়।
আমাদের সন্তানদের ওপর গুলি চালানো, তাদের অপহরণ, গণগ্রেফতার ও নির্যাতন এখনই বন্ধ করুন। এর আগে বৃহস্পতিবার আরেক পোস্টে তিনি লেখেন, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে বৈষম্য বিরোধী আন্দোলনে তাজা প্রাণ উৎসর্গকারীদের শহীদের রুহের মাগফিরাত কামনা করছি। সম্প্রতি শিক্ষার্থীদের প্রতি সংহতি প্রকাশ করে নিজের ফেসবুক প্রোফাইল পিকচার এবং কাভার ফটো লাল রঙে পরিবর্তন করে আলোচনায় আসেন তিনি। তার এই পোস্টের পর অনেকেই তা শেয়ার করার পাশাপাশি নানা রকম মন্তব্য করতে শুরু করেন।
এটা হচ্ছে উত্তর পর্বের আন্দোলন, এটা রাষ্ট্র সংস্কার প্রকৃত অর্থে যে সেটার আন্দোলন। ওরা বুক পেতে দেয়, ওরা দৌড়ায়। ভুলে যাবেন যে মৃত্যুর জন্য প্রস্তুতি নেয় তাকে মারা যায় না। আর আমাদের এই তারুণ্যের অহংকার হচ্ছে তারা। এই জন্য দল মত নির্বিশেষে যারা সমর্থন দিয়েছে, বিএনপি সহ তেষট্টি দল, সাধারণ মানুষ, বাবা মা এবং আওয়ামী লীগের অসংখ্য নেতাকর্মী আছে যারা নিশ্চুপ আছে, লজ্জায় মাথা নত হয়ে গেছে, দল থেকে তাদের বহিষ্কার করা হচ্ছে, কেউ কেউ নিজেও দল থেকে বের হয়ে যাচ্ছে। আসলে উম টোটাল আলোচনায় যা বুঝলাম, সবারই একটা পরিষ্কার প্রস্তুতি আছে এবং সেই জন্য দুশ্চিন্তার কোনো কারণ নেই। দুটো বিষয়ে আসলে বলতে চাচ্ছি। একটা হলো, আমি প্রতিবেশী রাষ্ট্রের ক্ষেত্রে যে কথাটা বলছি যে একটা ভুল করে ফেলবে এখন যদি, সবাই তো আসলে নিজেকে সব জানতা ভাবা ঠিক না, একটা পরামর্শ দিই।
হুম।
ডক্টর দেবপ্রিয়র একটা ব্যাখ্যা আছে কাল পর্বের, তিনটা পর্ব, তাৎক্ষণিক একটা পর্ব, আর একটা মানে ক্রান্তিকাল বা কাল পর্ব, আর একটা হচ্ছে উত্তর পর্ব। উত্তর পর্ব চল সামনে আছে, ক্রান্তিকাল চলছে, এটা ভয়ানক ভায়োলেন্ট একটা টাইম। তো এইটায় এই নতুন বাচ্চারা যে কাজটা করতে চাচ্ছে, যেটা আপনি প্রশ্ন করছিলেন যে আমাদের দেশে এই যে নির্বাচনের সাংবিধানিক বৈধতা এগুলা থাকে, কিন্তু রাজনৈতিক আর নৈতিক বৈধতা এটা আসলে নেই। যার কারণে উত্তর পর্বের বাংলাদেশের চাহিদা হচ্ছে এখানে নতুন রাজনৈতিক নিষ্পত্তি শুধু নয়, রাষ্ট্রের একটা নিষ্পত্তি আছে। রাষ্ট্রীয় নিষ্পত্তি হলো বিভিন্ন প্রতিষ্ঠানগুলোকে ঠিক করা, এটা হচ্ছে তাত্ত্বিক দিক। আর বাস্তব দিক হচ্ছে, এটা আমি বলি কেন এটা হবে, যে বাবার কোলে যখন তিন বছরের বাচ্চা ছাদে আহ প্রাণ হারায়, তারপর ঘরের ভিতরে এগারো বছর সতেরো বছরের দুটো বাচ্চা খেলার সময় যদি প্রাণ হারায়, এবং এইভাবে যদি আহ আমাদের এই সেই পুলিশ ভাইদের সাথে গিয়ে শাসক দলের ছাত্রলীগ যুবলীগের মানুষ, যেটা উত্তরায় শুনলাম ওনারা অনেকে বলছে, অভিযোগ করছে, এটা আসলে আহ জানতে হবে, তদন্ত সাপেক্ষ বিষয়, যদিও যদি সঠিক হয় তাহলে তো মানুষ আসলে বাঁচবার জন্য কোন ধরনের বিএনপি, আওয়ামী লীগ কিংবা জামাত জাতীয় পার্টি খুঁজবে না। প্রাণ রক্ষার যেই যেই তাগিদটা, এটা ব্যক্তিগত, আপনার একেবারে মানে নিজস্ব জীবন রক্ষা থেকে শুরু করে রাজনৈতিক অস্তিত্ব বলুন, সামাজিক অস্তিত্ব বলুন, মূল্যবোধ বলুন, ধর্ম বলুন, ইহকাল পরকাল সবগুলো আক্রান্ত হয়েছে। ফলে প্রত্যেকটা ব্যক্তি তার নিজের তাগিদে নেতৃত্ব নিচ্ছে, অংশগ্রহণ করছে, নেতার প্রয়োজন হচ্ছে না। এটা কি জনযুদ্ধ? এবং এই যে পরিস্থিতিটা তৈরি হয়েছে, এই পরিস্থিতিটা আমাদেরকে যে জায়গাটা নিবে সেটা হচ্ছে আমরা এখন সফল হব, যেটা অত্যন্ত আমার ব্যক্তিগত একটা অনুরোধের জায়গা এটা, যে সরকারকে বুঝতে হবে যে সরকার আসলে বুঝে না, সরকারকে বুঝতে হবে যে জনগণের ভাষা বুঝে না। তাতে করে দুইটা জিনিস হবে, একটা হচ্ছে আওয়ামী লীগকে খণ্ড বিখণ্ড করে ছাত্রলীগকে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান থেকে বিতাড়িত করে নিজেদের ভুলে অনেক মা বাবার কোল খালি করে যে কাজটি সরকার করেছে, সরকারকে বুঝতে হবে যে এখন আলোচনার বিষয় না, ক্ষমা চেয়ে যথাযথ প্রক্রিয়ায় এই জিনিসগুলোর বিচার হবে, ফয়সালা হবে, আমাদের দেশটা বাঁচাতে হবে। দেশটা বাঁচালে আপনি দল করতে পারবেন, কোনো সমস্যা নেই। আমি শিক্ষার্থীদের সাথে যখন ছিলাম, আমি যখন অনেক বক্তব্যের পাশে একটা বক্তব্য দিয়েছিলাম, দেখো আমি কোনো দলের পক্ষে কথা বলতে আসিনি, আমি এদেশের পতাকা রক্ষিত, আমি সেই জায়গায় তাগিদ বোধ করি। আমি ক্লাস থেকে বের হয়ে এসেছি, আমি ক্যাম্পাস থেকে বের হয়ে এসে রাজপথে এসেছি, শিক্ষক আসবার কথা নয়, কারণ আমার শিক্ষার্থীরা রাজপথে ন্যায্য আন্দোলন গুলি খেয়ে প্রাণ হারাচ্ছে। আমি কাকে পড়াবো যদি আমার ক্লাসরুম খালি থাকে?
আমাদের একটি সন্তানের পিতামাতা যদি ন্যায্য আন্দোলনের রাস্তায় প্রাণ হারায়, তা কাকে স্নেহ মমতা দিবে? তারা ঘর থেকে বের হয়ে রাস্তায় গিয়েছে। আমি সবাইকে বলতে চাই, শুধু অনেক উদাহরণ আছে, রাজউক কলেজের উদাহরণটা আজকে যারা এই সামাজিক যোগাযোগ মাধ্যম আপনারা ভিজিট করেন একটু দয়া করে দেখবেন। অভিভাবকরা বলছে আমার সন্তানের সাথে আমি আসছি, কারণ সন্তান যে দাবিটি নিয়ে আছে এটা ন্যায্য, আমি তাকে ঘরে আটকাবো কি করে? আর চ্যারিটি বিগিনস এট হোম, আপনারা বলেন না? তাহলে ন্যায্য আন্দোলনে যদি আপনার সন্তানকে আপনি বাইরে যেতে বাধা দেন, তাহলে আপনার সন্তান যদি দুর্নীতিবাজ, চাঁদাবাজ এবং এই সরকারের বেনজির আজিজ আজিজ হয়ে যায়, আপনি কি তাকে আটকে রাখতে পারবেন? ফলে অভিভাবকরা স্ববিরোধ মুক্ত হওয়ার জন্য সন্তানদের ন্যায্য আন্দোলনে বাধাগ্রস্ত করছে না। এবং অনেক পুলিশ, আওয়ামী লীগের লোকজন, সরকারি লোকজন, র্যাবের লোকজন, তাদের সন্তানরাও রাস্তায়, ওনারা ভুলে গেলে চলবে না। ছাত্রলীগ করা অনেক ছেলে দল ত্যাগ করেছে। অনেক, আমি একটা সামাজিক যোগাযোগ মাধ্যমে পুলিশ ভাইদের একটা পরিষদ দেখলাম, যেখানে দাবি করা হচ্ছে যে আশি শতাংশ পুলিশ কোন রকম গুলি করতে চায়নি, বিশ শতাংশ আছে যারা এটার জন্য দায়ী। তাহলে নতুন করে কোনো পরিষদ গঠন করে যদি পুলিশ ভাইরা এই দেশটাকে যারা ভালোবাসে, আমি বিশ্বাস করি সবাই খারাপ হতে পারে না, এই পদ্ধতিটি খারাপ। মানুষ পাপী হয়ে জন্মায় না, সমাজ তাকে পাপী করে। আর এই সমাজটাকে যদি একবার ঠিক করা যায়, তাহলে আপনি প্রাণ কেড়ে নেওয়ার দরকার নাই। আমি আপনার মাধ্যমে উদাত্ত আহ্বান জানাতে চাই, মাতৃগর্ভ থেকে নিষ্পাপ হিসাবে জন্মগ্রহণ করেছেন, এই ভূমিতে এসেই এই অগণতান্ত্রিক পদ্ধতির ভিতর, এই স্বৈরাচারের ভিতর আপনারা পড়ে তিন তিনবার জনগণের ভোটের অধিকার আপনারা নিয়ে গেছেন।
দর্শক, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।